জ্বর তার জন্য ভালো লাগে না সাজতে, সেজন্য আমি তোমাদের সাথে এমনি নাইটি পরেই শেয়ার করছি তোমাদের সাথে লাইভ। কষ্ট হচ্ছে শরীরে, শুয়েছিলাম, কিছু খাইনি, একটা বিস্কুট খেয়ে, আজকে তো সোমবার, সোমবারে বার করতে গেছিলাম, তারপরে বিস্কুট ফিস্কুট খেয়ে, ভাত তো খেতে নেই, তাই জন্য লুচিও খাইনি। কেন লুচি খাইনি? পেটে লাগছে, পেটে কালকে থেকে পেটে যন্ত্রণা হচ্ছে, ওষুধ খাচ্ছি কমছে, আর ওষুধ বন্ধ করে দিচ্ছি কম কমে নে, এরম হচ্ছে, কষ্ট হচ্ছে শরীরে, আর কি বলবো তোমাদের সাথে, ভালো লাগছে না আমি লাইভ শেয়ার করার জন্য। হুম। হ্যাঁ, ভাইপো সেই ওদের বাড়ি গেছে, ভাইপো নিয়ে তুই দিয়ে বাড়ি যা, কবারটা দিয়ে যাবি। আহ, পেটে লাগছে গাইস, তো লাইফে এসো। আহ, এত জ্বর হয়েছে, কি বলবো, ভাল লাগছে না, ভিডিও করতে ভাল লাগছে না, আমার মুড নেই। ছেলেটাকে নিয়ে গেছে, বললাম বাবার বাড়ি যাবো, বলছে না যেতে হবে না, ঘরে থাকো। ওই ওষুধ আনতে গেছে, আমার ননদেরও জ্বর হয়েছে, সেজন্য আমার শাশুড়ি ওষুধ আনতে গেছে। ওষুধ খেয়ে যদি একটা ওষুধ খেয়েছি, মা একটু জ্বরটা কমেছে, আর এবারে আর ওষুধ আনুক, ওষুধ এনে খাই, কি হয় দেখি। মাথা যন্ত্রণা হচ্ছে, মাথায় দেখো মাথায় বাম দিয়েছি যেন চকচক করছে, সাজতে ভালো লাগে না। চুলটা বেঁধেছি কেন, কানের ফানের ইচ্ছা হলো পরলাম, একটু নাহলে পরতে ইচ্ছা করছিল না। আহ, পেটে লাগছে।
তোমার সাথে সমস্যা, আমার মেয়েকে নিয়ে দু তিন মাস ধরে পড়ে যাচ্ছে।
যন্ত্রণা হচ্ছে, হসপিটালে নিয়ে যাচ্ছি, নিয়ে আসছি।
কি বলবো তোমাদের বলো, কিছু বলার নেই, ভালো লাগছে না, বেশিক্ষণ লাইভ করতে পারছি না। আর শর্ট ভিডিও আসবেও না এই চ্যানেলে।
ভাই অরিন, সর্দির ওষুধটা খেয়ে শো।
মা ছাড়া দুনিয়াতে কেউ ভালো না। মা হচ্ছে সাত রাজার একটা মা। মা কোনোদিন মা কোনোদিন শাশুড়ি হতে পারবে না, আর শাশুড়ি কোনোদিন মা হতে পারবে না। এটা জেনে রাখবে।
ওই তো গিয়ে বলতে, ও কবে গিয়ে বলে যার সঙ্গে সঙ্গে।
হাই,
সে তো বলবেই।
মাথা যন্ত্রণা হচ্ছে। হয়েছিলাম, ভালো লাগে না।
বাবা, ওটা তো ধরো পনেরো কুড়িটা দল পেয়েছে তো আটটা না নটা,
সব কেমন আছো? ভালো আছো?
এইরকম সাত দিন
ভালো নেই আমি।
একটু পেশেন্ট করতে হবে।
চোখ ফোখ চাইতে পারছি না, কষ্ট হচ্ছে। একটা লাইক করো না প্লিজ আমার চ্যানেলটাকে।
কিন্তু আমাকেই ফোন করে
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, আর লাইক করে যাবে যে যে লাইফে ঢুকবে।
কালকে ফোন করে বললো এসে বাড়ি না ফোন আর পাঁচ ওই জন্য সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে।
হুম।
ওকে লাগে ও ও সকালে এসেছিল ওই জন্য।
আরে সে বিয়ে হয়ে গেলে যেন মানুষ বাঁধা হয়ে যায়।
মা মনে হয় চলে এসছে।
ঝগড়া করা আমি একটা কথা বলবো, ঝগড়া করার দরকার নেই, তোমার যদি দরকার হয় সেদিকে ভালো। পরিষ্কার কথা, আমি ওটা আমি কিছু বলবো না। না বাবা, আমার দরকার নেই বাবা, না বললে না
আহ,
ও যখন কাজে আসবে তুমি এটা বলে আমি তোমার সামনে ফটো তুলে পাঠিয়ে, তুমি গিয়ে তোমার মাকে বলেছো, মানে কিছু আসে না, তুমি তোমার মাকে গিয়ে বললে যে ফটো তুলে পাঠিয়েছো। আমাদের আর একবার তুমি সবে প্রথম যখন আরম্ভ হলো আর একবার তখন থেকে কারোরই আসে
আমার ভালো লাগছে না বকতে, কমেন্ট করছো দেখতে পাচ্ছি, ভালো লাগছে না পড়তেও, কমেন্ট করো না।
প্রথম তখন দল আরম্ভ হলো, এসব নতুন দল বলে এ করে তখন
সেটা খারাপ লাগছে।
আমাদের
<laughs>
দিদিটা কেউ যে ম্যামও করে, হ্যাঁ, দিদিটা ম্যামও করবে। দিদিটা জানে দিদিকে দিতে দেবো, দিদি দিতে দেবে। বললাম তখন বাবা মন যা।
<coughs>
মানে আমার হাতে তখন ফোন ছিল, ছিল।
ওই জন্য করেছে। তুমি
আমি আমার আমার কাছে তখন ফোন ছিল, আমি তো এমনি এসে বলছে না, তুমি নাকি ফটো তুলে পাঠাচ্ছ। বলছে ছেলেকে বলছে আমাদের সামনে তো কাকা তুমি এটা সেই নাকি তুলে বসে বলে আমি ফটো তুলে পাঠিয়েছি, বলে
পাঠিয়েছি ওকে বললাম তো হয়ে গেল।
দিয়ে বলছে আমি ফটো তুলে পাঠিয়েছি, দিয়ে মাকে দিয়ে বলছি আমি আমার নাম ছাড়া কিছু হবে না। যা বলছে যদি আগে গেছে নিয়ে হয় তোমার কাছে কোনো কিছু দেবো আর কোনোদিন যা যেমন ঝগড়া করবো ঝগড়া ঝগড়া।
খোটাই মারছে। কি বলবো, ভাল লাগছে না বলতে, আর কথা বলতে। আমি সুস্থ হলে তারপর কথা বলবো তোমাদের সাথে। আমার লাইফে আসতেই ইচ্ছা করছিল না, এলাম তোমরা আমার লাইফটা দেখো বলে, সেই জন্য আমি লাইফ এলাম। আর আমি এই কদিন দেখছি লাইফে মানে শাড়ি পরে লাইভ দিচ্ছি, আর কালকে দেখে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো বলে সেই জন্য আমি এখন নাইটি পরে লাইভটা দিচ্ছি তোমাদের সাথে। ডাক্তার দেখাতে যাইনি, ওই ওষুধ আনবো, ওষুধ এনে খেয়েছি একটা সেন্টারে দিদির কাছ থেকে ওষুধ এনে খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর একটা বাচ্চা ছেলে থাকলে তো জানোই তাকে খাওয়াতে হবে, তাকে ওই খাইয়ে চান ফান করিয়ে দিলাম। আর কি করবো, ভালো লাগে না লাইফে থাকতে ইচ্ছা করছে না, চলে যেতে ইচ্ছা করছে, কী করবো। কাল শরীরটা ঠিক হোক, আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো। আর কেন ঠান্ডাটা লেগে জানো, মানে আমি পেটে যন্ত্রণা হচ্ছিলো, পেটে যন্ত্রণা হওয়ার পর তো আমি ওয়াশের জল খেয়েছি। আর পুকুর জলে তো গরমকাল, বর্ষাকাল গরম, মানে বর্ষাকাল এটা, সেই জন্য পুকুর জলে স্নান করছিলাম, ওই জন্য আরও শরীরটা খারাপ হয়ে গেছে। মা মনে হয় ওষুধ নিয়ে চলে এসছে। দোকান খুললে বিস্কুট এনে খাবো, কেন ভাত খেতে নিয়ে আজকে, কেন সোমবারের বার, সেজন্য ভাত খাইনি আমি। ওই দোকান খুললে বিস্কুট এনে খাবো, পয়সাও দিয়ে যায়নি, চলে গেছে। সে তার নিজের মত। হুম, কেউ কারো নয় দুনিয়াতে, একা এসেছে একাই যেতে হবে, কাউকে সঙ্গে নিয়ে যেতে পারবে না। হুম, তুমি ভাবছো তাকে নিয়ে যাবে, তাকে কোনোদিনই নিয়ে যেতে পারবে না। একা এসেছো একাই তোমাকে যেতে হবে গো। জ্বর হয়েছে, আবার পেটে যন্ত্রণা হচ্ছে। কালকে রাত্রে, পরশু কালকে রাত্রিরে বলে দুপুর থেকে গ্যাসের বড়ি খেয়েছি, কমে কমেছে, তারপর আবার হচ্ছে কেন কি জানি।
আর ক্যাটাল ক্যাটাল ফ্যাটাল খেলেও তাতেও পেটে যন্ত্রণা হয়, সেজন্য আমি খাই না কিছু। গ্যাস জাতীয় জিনিস খেলেই আমার পেটে যন্ত্রণা হয়। আমি এমন মেয়ে। আগে খেতাম আগে খেতাম এখন আর অতটা সহ্য হয় না, কেন কি জানো জানো হাত পা যন্ত্রণা হচ্ছে। হুম, হাত মায়ের কাছে গেলে তো মা হাত পা টিপে দিত। আর কি করবো, এই ঘুরে এসেছি, বললাম তো তোমাদের ঘরে বাপের বাড়ি গিয়ে লাইভ দিয়েছিলাম, ওই জন্য আর যাবো না এখন। পরে রান্না আমাদের, আমার মায়েদের ইচ্ছে রান্না, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে বুড়ো রান্না, তাদের বাড়ি রান্না পুজো হয়, সব কমেন্ট করবে। রান্না পুজো আছে, যাবো, রান্না পুজোতেই যাবো, আর এখন যাবো না। গেলে কি বলতো, ছোটো ঘর তো তো মায়েদের, সেই জন্য থা অসুবিধা হয়। আমার এখানে ঘরদোরগুলো একটু বড় বড়, সেই জন্য ওই জন্য কিছু ভালো লাগছে না, মুড খারাপ আছে আজকে। তোমরা সব একটু আমাকে সাপোর্ট করো,
আচ্ছা ঘরে গিয়ে বল।
তোমরা একটু সাপোর্ট করো যেন আমি পারি এগিয়ে যেতে। আমার লাইফটা দেখবে সবাই, আমার যেন তাড়াতাড়ি আমার শরীরটা সুস্থ হয়ে যায়, তোমরা সব এ করো যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় জ্বরটা। ঠিক হয়ে গেলে ভালো লাগবে। মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছে, গা হাত পা যন্ত্রণা হচ্ছে, আর কি করবো। শরীর থাকলেই শরীরে ব্যায়াম থাকবে।
নেমিয়ে গেছে জয়।
হুম, ঠিক আছে। মারা চলে এসেছে?
না।
মারা এখন আসে না, ও পচকে হয়েছে, ওর কাকা নিয়ে গেছে, গলা শুনে তো ওরা বুঝতে পারছো। সবাই সাপোর্ট করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর তোমাদের মানে ভালো ভালো লাইফে এসে কথা বলতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর কে কমেন্ট করছিল, কমেন্ট আমি পড়তে পারছি না এখন, আমার কথা বলতেই গেলে শ্বাসকষ্ট হচ্ছে, যেন আমি বেশি কথা বলতে পারছিও না তোমাদের সাথে। আমার লাইফটা তোমরা দেখবে, আমি চলে যাবো এক্ষুনি, আমার ভালো লাগছে না, আর কষ্ট হচ্ছে শরীরে, জলও পড়ছে, ছাদে আছি যেন। লাইফটা দেখবে, ভালো থেকো সবাই, আমাকেও একটু সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। কথা বলতে পারছি না বন্ধুরা, তোমরা সব ভালো থেকো। আমি আমাকে আমি ভালো নেই এখন, যখন ভালো হব তোমাদের ভালো করে সেজে গুজে লাইভ দেবো, ভিডিও শেয়ার করবো, শর্ট ভিডিও। ভালো লাগছে না, ফোনও দেখিনি, এত কষ্ট হচ্ছে না আর কি বলবো। আমি ওই এই শরীর নিয়ে আমাদের মন্দিরে আমি শিবের মাথায় জল ঢেলেছি, কারণ আজকে সোমবারের বার তো, আমি সোমবারের বারটা করেছি আর একটা করবো। আর এরম জ্বর সবার হচ্ছে, ওই জন্য আমার ছেলেটাকে নিয়েই ভয়, ও জল ফল বেশি ঘাঁটে, সেজন্য ওর যেন না কিছু হয়। আমি বলছি আমার ওর ক্ষতি না করে আমার ক্ষতি করো, তা অনেক ভালো। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার লাইফটা দেখবে সবাই মিলে, আমার ভালো লাগবে দেখলে। আর তোমরা সবাই আমাকে এ করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি, আমার পাশে দাঁড়াও তোমরা। আমি এক্ষুনি চলে যাবো লাইভ থেকে, আমার আর ভালো লাগছে না, আমার খুব কষ্ট হচ্ছে শরীরে। আমি গিয়ে একটু শোবো, ওষুধ খাবো। আমি ভাতও খাইনি, দোকানটা খুললে দোকান খুললে আমি খাবার খেয়ে শোবো। আমি টাটা, তোমরা সব আমার আমার লাইফটা দেখবে পুরোটা পর্যন্ত। বাই বাই বন্ধুরা।